আচ্ছা বন্ধুরা, চিকেন পকোড়া কোন পাগল আছে লঙ্কা দিয়ে খায়? কেউ বলতে পারবে?
একদম
আচ্ছা চলো তুমি, আচ্ছা কাকু একটা চিকেন পকোড়া নিয়ে তুমি ডান হাত অথবা বাঁ হাত দিয়ে খাও।
ধনে পাতা দিয়ে খাবো।
চলো,
ডান হাত অথবা বাঁ হাত।
হ্যাঁ ডান হাত অথবা বাঁ হাত ঢুকিয়ে সস নিয়ে খাও। চলো তাড়াতাড়ি ফার্স্ট।
খাও খাও।
আচ্ছা এক মিনিট দাঁড়াও দাঁড়াও, একটু ক্লু দেবে কোন দিকে কোনটা আছে?
কাকু, পারতেই হবে।
না কাকু কিচ্ছু দেবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি
খুঁজে পাবে না, খুঁজে পাবে না, খুঁজে
হবে না,
কাকু, তাড়াতাড়ি
পাবে না।
আচ্ছা,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমরা খাবো।
তাড়াতাড়ি। ডান হাত না বাঁ হাত
হ্যাঁ
ও দারুণ।
তোমার ইচ্ছা, যে কোনো দিকে হাত ঢুকাতে পারো।
যে কোনো দিকে, কোন দিকে দেবো? ডান দিকে?
তো এত ভাবলে হয়, আমাদের খিদে পেয়েছে।
কাকু, একটা চিকেন পকোড়া খিদে পেয়েছে কাকু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি করো তো কাকু।
ধনেপাতা চাটনিতে আমাদেরও তো খেতে হবে।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও।
ধনে পাতা, চলো
ধনে পাতা চাটনি, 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 ধনে পাতা চাটনি।
কি আছে খাও খাও।
এ
খেতে হবে কাকু, খেতে হবে, খেতে হবে কাকু, খেতে হবে কাকু, খেতে হবে কাকু।
এ খেতে হবে। এ বাবা, এই লঙ্কার জলটা
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা,
কেমন খেতে কাকু?
বাবা,
কেমন খেতে কাকু? কেমন খেতে?
কি ঝাল!
ইন the camera আসো কাকু, ক্যামেরার মধ্যে আসো।
দাঁড়াও দাঁড়াও
আরে কাকু,
ঝাল ঝাল তো হবে, লঙ্কার গুঁড়ো ঝাল তো হবে।
বাবা,
কাকু
তো আমার শরীর খারাপের মধ্যে এই লঙ্কাটা রাখা তোমাদের ঠিক হয়নি।
তুমি তো নিলে, আরে তুমি তো নিলা।
না কাকু, এতে হট চিলি পাউডার।
আমি পাচ্ছি না।
পিছনে যাও
তুমি ঠিক করে ঢেললে ঢেলতে পারলে না কেন?
জল খাও কাকু, জল খাও কাকু, জল খাও।
কাকু, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও কাকু, পিছনে যাও, ব্যাস পিছনে যাও, পিছনে যাও কাকু, পিছনে চলে যাও।
জল খাবো, জল খাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগিয়ে আসো রিয়া, এগিয়ে আসো রিয়া, পিছনে ঘুরে যাও।
হুম একদম
কাকুকে দেখলে তো, কাকু একটা ভালো
কাকিমা একটু বেরিয়ে যাও পাশে।
একদম।
জিনিস পেয়েছে, দেখেছো?
চলো রিয়া, দেখা যাক ডান দিক না বা দিক, ডান দিক না বা দিক, ডান দিক না বা দিক।
হুম ঘুরবো,
না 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 না, ঘুরবে না।
দাঁড়াও দাঁড়াও, খাবে তো পকোড়া।
চলো রিয়া
ঘুরে যাও,
রিয়ার খিদে পেয়ে গেছে খুব।
ঘুরে যাও। এবার নাও একটা পকোড়া দিয়ে তুমি ধনেপাতা চাটনি অথবা লঙ্কার গুঁড়ো দিয়ে খাও।
আমার খুব খিদে পেয়ে গেছে। কি দিয়ে খাবো বলো তো? কি দিয়ে?
চলো চলো চলো,
ধনে পাতা দিয়েই খাবো। কোন দিকে থাকতে পারে?
তোমার ইচ্ছা,
ওরকম গেস করা যাবে না, নিজের ইচ্ছা অনুযায়ী নাও, ঝটপট নিয়ে নাও,
বাঁ দিক দিয়ে নেবো
রিয়া
তোমার
তোমার ইচ্ছা।
তাড়াতাড়ি কর, রিয়া
ইচ্ছে।
না ডান দিক দিয়েই নেবো, ভালো হলে হবে, খারাপ হলে হবে।
তাড়াতাড়ি কর, এত দেরি করলে হবে না।
চলো দেখি।
বলে ভালো
হ্যাঁ লঙ্কার গুঁড়ো খাও, খেতে হবে, খেতে হবে, খেতে হবে,
ঝাল, প্রচন্ড ঝাল।
খেতে হবে। যাও যাও পিছনে যাও সবাই। রিয়া জোরদার তালিয়া।
কপাল দুজনেরই খারাপ।
রিয়া যেহেতু এটা কপালের দোষ, আমার কোনো দোষ নেই।
এবার কাকিমা
কাকিমা এগিয়ে আসো, কাকিমা এগিয়ে আসো,
একদম তাই।
জানি না আমার ভাগ্যে কি আছে।
কাকিমা ঘুরে যাও, ঘুরে যাও কাকিমা।
ভালো কিছু হবে, ঘোরো ঘোরো, ভালো কিছু হবে।
তোমার ধনেপাতা,
কাকিমা কিন্তু পকোড়া ধনে পাতা চাটনি দিয়ে ভালো খায়, জানো তো।
তুমি ধনেপাতা চাটনি পাবে।
কাকিমা আমি ডান দিক বা করে দিচ্ছি নাকি দিচ্ছি না?
আমি তো জানি না।
এই কাকিমা দেখছে আর চোখে কিন্তু।
কাকিমা তোমার নাকি পিছনেও চোখ আছে? চলো ঘুরে যাও,
না না কাকিমা দেখছে না, দেখছে না।
ঘোরো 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 ঘোরো।
চলো ঘুরে যাও।
এবার কি করবে কাকিমা?
চলো কাকিমা, ডান হাত অথবা বাঁ হাত যে কোনো একদিক হাত ঢুকিয়ে খাও। ধনে পাতা চাটনি নাকি ইয়ে? ধনে পাতা চাটনি,
আমি ধন্যবাদ চাটনি।
বলো কিছু।
ধনে পাতা চাটনি।
হ্যাঁ
বুঝে নাও, বুঝে নাও, দেখো দেখ কি আছে। খাও, খাও। কেমন খেতে?
বাবা,
আর খাবে, আর খাবে?
কি দিয়ে খাচ্ছ? লঙ্কা দিয়ে?
লঙ্কা কাকিমা, লঙ্কা।
কি অবস্থা, কি ঝাল।
কথা বলতে পারছে না।
এবার কে? শান্টু চলে এসছে।
শান্টু চল ঘুরে যা, শান্টু ঘুরে যা।
ঠান্ডু দেখছে কিন্তু আর চোখে এই চশমা পরে এইভাবে হবে না,
চলো শান্টু।
চার চোখ আছে, দুটো পিছনে দুটো সামনে।
এইভাবে হবে না, এই যে আবার দেখছে, দেখছে আবার এইভাবে হবে না।
শান্টু দেখছে নাকি?
শান্টু দেখছে?
হ্যাঁ দেখছে,
না না দেখছে না।
চল শান্টু, চল ঘুরে যা, চল নে।
এই জন্য তো দেখে বলে সবকিছু পারে।
কোনাতে কোনাতে আছে, এটা তো বল।
ডানাতে নি,
তোমার ইচ্ছা,
তোর ইচ্ছা, সেটা তুই যেখানে নিবি, ডান হাত বা হাত যে হাত।
দাদু ভাই, দাদু ভাই, তোমার বউয়ের কিন্তু বাঁ হাতটা কিন্তু লাকি, কিন্তু সেই বুঝে নাও।
কিছু ভেবে চিন্তা নিও, সেটাই হবে। ভেবে চিন্তা নাও, ভেবে চিনতে নাও।
নে নে নে, তোর যা মন চায় নে, যা কর মন চায়।
দেখতে পারবো না আমি,
না না
না না না, তুই ডুবিয়ে নে,
দেখে নিলে তো ভালো হবে।
তোমার হাতে নে।
ডুবিয়ে নে, ভালো করে ডুবিয়ে নে। বন্ধুরা দেখা যাক কি নিচ্ছে। ধনে পাতার চাটনি,
কি পেয়েছে?
দারুণ খেতে, দারুণ খেতে।
ধনে পাতা, ধনে পাতা।
কেমন খেতে?
দারুণ দারুণ।
Heavy taste, heavy taste.
Heavy taste তো একদম।
এবার মা
দারুণ দারুণ।
এটা হলো কপালের ব্যাপার।
যাও, চলে যাও, চলে যাও, পেছনে চলে যাও।
চলো মা ঘুরে যাও, দেখা যাক ধনে পাতা চাটনি পায় নাকি লঙ্কার গুঁড়ো পায়।
ঘোরো ঘোরো
ধনে পাতা চাটনি না লঙ্কার গুঁড়ো, কোন দিকে রাখবো?
না, ধনে পাতাই পাবে, ধনে পাতাই পাবে, Sure sure.
হ্যাঁ শিওর তুমি? দেখা যাক তার ভাগ্যে কি আছে।
ঘোরো
চলো মা,
না, ঘোরো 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 ঘোরো।
ঘোরো, হয়েছে হয়েছে হয়েছে, ঘোরো ঘোরো।
তোমার কপালটাকে আরেকবার পরীক্ষা করে নাও।
আমার ভাগ্য তো কপাল তো সবসময় খারাপ।
নতুন বছরে কপালটাকে পরীক্ষা করো।
না না, তুমি ধনে পাতাই পাবে।
মা ভেবেই নিয়েছে মার কপাল খারাপ।
আমার কপালটাই খারাপ, ঠাকুর
না না না,
না না, এবার ধনে
জানে।
না না
পাতা হবে।
তুমি তো এখনো
না, ভালো
ভালো, আপনার কপাল ভালো
ফেলোনি,
জিনিস পাবা, ভালো জিনিস পাবা তুমি।
আছে।
এখনো খাওনি তো, তুমি কি করে
চলো চলো, ভাবছে কোন দিকে নেবে।
বলো কোন হাতে নেবা?
জানলে?
ডান হাতে নেবো না বাম হাতে নেবো?
যাকে দেখতে এত সুন্দর তার কপাল কোনোদিন খারাপ হতে পারে?
বলো কোন হাতে নেবা? বাঁহাতে।
যা যা আছে কপালে।
চলো চলো দেখা যাক।
দারুণ দারুণ, বললাম না,
বলছিলে না তোমার কপালটা হেভি খারাপ, এইবার বলো, এবার বলো তোমার কপালটা
দারুন দারুন,
2025-এ কপাল
ভালো।
আমি তো
খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো,
বললাম যাকে দেখতে এত সুন্দর তার কপাল কোনোদিনও খারাপ হতে পারে না।
খুব ভালো, দারুন
ভালো না?
দারুণ খেতে।
দারুন দারুন
এত সুন্দর কমপ্লিমেন্ট।
দারুন।
এবার কে?
যাও পিছনে চলে যাও।
এবার কে? আমি না দিদি?
দিদি এগিয়ে আসো।
ঠিক আছে
দিদি ঘুরে যাও। দিদি তুমি
বলো।
আমরা কি চাই জানো?
কি লঙ্কার ঝাল খেতে পারো দিদি?
লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো না, আমি ধনে পাতা দিয়ে খাবো।
লঙ্কার গুঁড়ো খাবে, লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো না ধনে পাতা দিদি?
না না, লঙ্কার গুঁড়ো খাবে আর হা হা
না
না না ঘুরবে না।
হা করবে।
দাঁড়া, অত কি এক্সাইটেড, দাঁড়াও ঘুরবা তো।
চলো দিদি।
ঘোরো,
না, লঙ্কার গুঁড়ো চোবাও, লঙ্কার গুঁড়ো চোবাও,
না, লঙ্কার গুঁড়ো চোবাবো না, আমি ধনে পাতা দিয়ে খাবো।
দিদি কিন্তু ঝাল খায় না বন্ধুরা,
তবে ছোট
আমি একদম ঝাল
আমরা যতটা জানি
ফুচকা কিছু না খাওয়াই ভালো,
খাই না।
বাড়িতে একদম ঝাল খেতে পারে না।
খুঁজে খাও, খুঁজে খাও
লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
চলো চলো দিদি।
আচ্ছা, মেয়েদের বাদিকটা শুভ, আমি এদিক দিয়েই খাবো।
বাদিক শুভ, শিওর
হ্যাঁ
ওটা বিয়ের
তুমি?
শিওর।
পরে কিন্তু।
তা আমার তো বিয়ে হয়ে গেছে।
আচ্ছা ওটা শিওর তুমি?
ও আচ্ছা,
হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে দাও, তোমারই মন চায় যেখানে চাই, তোমার মন চাই।
এ লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কোথায় কোথায় কোথায়?
এদিকে তাকিয়ে লাভ নেই, কোনো ক্যামেরাম্যানদের তরফ থেকে কোনো ইয়ে যাবে না,
না, আমি একটুখানি ক্লু দাও না,
ভেবে দিদি।
না কোনো ক্লু নেই দিদি।
আমি বুঝতে পারছি না কি করবো।
এটা কপাল, পুরো কপালের উপরে ছেড়ে দাও।
সব সময় কিন্তু মেয়েদের বাদিক লাখ হয় না।
যা যা কিন্তু চিন্তা করে খাবে, যা
ঠিক না?
অবশ্যই
খাবে।
না, আমি তো আমার মনটা বলছে বাদিক দিয়ে বাদিকেরটা করতে।
বরদের কথাটা ভাবা উচিত, বরদের ডান হাত।
আচ্ছা
দেখো আমি বুঝতে পারছি না কি করব।
আচ্ছা তোমার ইচ্ছা, যা করো করো।
না, আমি এটাই করব।
আচ্ছা করো, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা।
ভেবে ভেবে
কি আছে?
কই আমি পাচ্ছি না।
কে ডুবিয়ে দাও, ডুবিয়ে দাও, ডুবিয়ে দাও।
এটা কি? এটা কি?
আরে ধনে পাতা চাটনি।
দারুণ দারুণ দারুণ।
এর চেয়ে হবে আর হতেই পারে না,
কেমন খেতে দিদি?
কপাল তো খুলে গেল।
কেমন খেতে?
দারুন দারুন খেতে,
দারুণ, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
কোনো কথা হবে না, বাগান এখানেই শেষ।
চলো সুমি, চলো সুমি এগিয়ে যাও।
এবার কি আমি সবাইকে দেখে আমার নিজের ভয় লাগছে।
যা পেয়ে গেল।
চলো সুমি ঘুরে যাও। দেখা যাক বন্ধুরা, সুমি কিন্তু একদমই ঝাল খেতে পারে না, ওর ভাগ্যে কি আছে দেখা যাক। সুমি চলো ঘুরে যাও, চলো
হয়ে গেছে, কোন হাত দিয়ে খাবো সেটাই তো কনফিউজ।
চলো দেখা যাক কোন হাত দিয়ে খায়,
পকোড়াটা তো খুব সুন্দর, যদি লঙ্কার গুঁড়ো পড়ে এটা পুরো শেষ হয়ে যাবে।
তুমি শুধু শুধু খাও, কোনো ঝামেলা নেই।
কোন হাত
হ্যাঁ তাহলে কোনো দিকে যাবে
কোনো
দিয়ে নেবে,
কেসটা।
শুধু শুধু খাও, কোনো ঝামেলা নেই।
ডান হাত না বাঁ হাত?
না সস লাগবে তো তার জন্য।
সুমি তোমার কোন হাত লাকি, ডান হাত না বাঁ হাত?
দিদি তো বললো মেয়েদের বাহাত লাকি, তাহলে আমারও বাহাত লাকি
দিদি হয়েছে বলে তোমার হবে না, দেখো না তুমিও পাবে, তুমি লঙ্কাই পাবে দেখো।
বলছো? তাহলে ডান হাত নেই,
দেখা যাক, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা, কোন পথে যাবে তাড়াতাড়ি।
আর সবাই তো দিদি না।
বাহাত বাহাত।
চলো বাঁ হাত, তোমার ইচ্ছা,
আবার আবার মিস, আবার মিস।
তোর মন কনফিউজ কেন করো?
তুমি তোর মনের ডাক শোন, কারোর কথা শুনিস না।
চিন্তা করে খাও, চিন্তা করে খাও, পরে বলতে
মনের ডাক শোনো মন।
হ্যাঁ বাদিক বাদিক
পারবে না।
চলো
বাদিক।
ডান দিক হলে ভালো হতো না?
হ্যাঁ দেখছো দাদা কি বলছে, আমি বাদিকে নেবো, আমি এটাই নেবো।
আচ্ছা ঠিক আছে চলো।
দেখো ডান দিক হলে ভালো
কি এটা?
লঙ্কার গুঁড়ো
করতে।
সুমি দাদাদের কথা শুনতে হয়।
এ মা
দেখেছো দেখেছো,
চলো
এ লঙ্কার গুঁড়ো শেষ
এবার খাও।
আমি
নেই,
আমি বারণ করেছিলাম ডান দিক
বলেছিলাম,
শোন,
করতে।
আমি বলেছিলাম, আমার কথা শুনলে না।
ভালো হয়েছে, এটাতে তুই খুশি থাক, নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো, দরকার নেই, থাক।
মাঝে মাঝে বড়দের কথা শুনতে হয়,
এখন কথা বলতে পারছে না। জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও।
এত ঝাল,
জল খাও সুমি, জল খাও।
ওর জন্যই বলেছিলাম ডান দিকের হাতটাতে নেওয়ার জন্য, তাহলে এটা হতো না।
কুলকুচি করে ফেলে, কুলকুচি করে ফেলে দাও, কুলকুচি করে ফেলে দাও।
ব্যাস দাও, পিছনে চলে যাও, পিছনে চলে
পুরো কপালটাই নষ্ট হয়ে গেল, পকোড়াটাও নষ্ট হয়ে গেল।
চলো যাও, পিছনে যাও, এগিয়ে আসো দাদা।
আচ্ছা
দাদা তুমি কি ঝাল ভালো খাও নাকি?
আমি ঝাল ভালো খাই, তুই তো যা দেবে সব ভালো খাই, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঘুরে যাও দাদা, ঘুরে যাও। দেখা যাক বন্ধুরা দাদা কি পায়, কার ভাগ্যে কি আছে, কার ভাগ্যে কি আছে। আমি কোন দিক রাখবো আমি নিজেই কনফিউশন।
লঙ্কার গুঁড়ো দাদা পাবে, দাদা পাবে লঙ্কার গুঁড়ো।
চলো দাদা ঘুরে যাও।
কিন্তু শুকনো লঙ্কা তো ঝাল লাগবে, প্রচন্ড ঝাল লাগবে, এত ঝাল খাওয়া যাবে না।
চলো দাদা,
আগে দেখে নি লঙ্কার গুঁড়ো।
তুমি লঙ্কার গুঁড়ো পাও না দাদা?
না না বলো না, তোমাকে কিন্তু আমি ভালো বলেছিলাম। হ্যাঁ তুমি শুনলে না আমার কথা। আমি কোনো দিকে যাবো না, এদিকেই যাবো ডাইরেক্ট, যা হবে
তুমি বউয়ের হাতটা নিতে পারো।
যা হবে তাই তো।
যা হবে তাই।
আরে ঝুলে
দারুণ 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 দারুণ,
ওর জন্য একদিকে চলতে হয়।
একদম
একদম তাই,
কনফিউজ না,
মনের কথা শুনতে হয় তাই না,
মনের কথা একদম তাই।
কনফিউজ না।
মনের কথা শুনতে হয়। চল ভাই ঘুরে যা পিছনে। চলো বন্ধুরা আমি ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি। চল ঘুরে আয়, চল।
ও কোনটা নেবো ভাবছি।
কোনটা নিবি ভেবে দেখ,
আগে পকোড়া তো নে।
পকোড়াটা নে। হ্যাঁ এবার এবার কোন দিকে নিবি?
ভেবে দেখ কোন দিকে হাত ঢুকাবি, ডান হাত না বাঁ হাত?
কোন হাত?
ডান হাত, যা
দাদা
ডান হাত, যা হবে দেখা
হবে দেখা যাবে।
তাই
যাবে। আরে ধনে পাতার চাটনি, জোরদার তালিয়া।
দারুণ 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 দারুণ। কেমন লাগছে, কেমন লাগছে?
কেমন দারুন।
দারুন দারুন।
যা পিছনে চলে যা, এগিয়ে আসো ভাই, এগিয়ে আয়, চল ঘুরে যা।
চলে আয়, চলে আয়।
আমাদের শেষ প্রতিযোগী খেলোয়াড়, চলো দেখা যাক শেষ বেলায় সে কি পায়।
দেখা যাক ভালো হয় না খারাপ হয়।
চলো ভালো না খারাপ,
শেষ ভালো যার, সব ভালো তার।
ঘুরে যা, ঘুরে যা।
চলো ঘুরে আসো ভাই। চলো বাম হাত দিয়ে খাবে না ডান হাত দিয়ে খাবে, তোমার ইচ্ছা।
আগে তো পকোড়া তো
কোন দিক দিয়ে খায় সেটা
বাদিক দিয়ে খাবি না ডান দিক দিয়ে খাবি? বাদিক দিয়ে খা, বাদিক দিয়ে খা, বাদিক দিয়ে খা।
না না, বুদ্ধি দেবে না, বুদ্ধি দেবে না,
না বলবে না, বলবে না, বলবে না।
তোমার নিজের কনফিডেন্স যেটা,
বাচ্চা মানুষ তো, ওই জন্য আমি একটু বুদ্ধি দিচ্ছি।
না না,
আমার বুদ্ধি যদি ভুল হয়
না না,
ডান দিক দিয়ে নেবো।
ডান দিক দিয়ে।
ডান দিক শিওর।
হ্যাঁ শিওর।
চলো দেখা যাক। আরে ভাইও তো ধনেপাতার চাটনি, জোরদার তালিয়া।
দারুন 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 দারুন।
খেয়ে নে, কেমন খেতে বল? সুন্দর। আরে জোরদার তালিয়া। তাহলে বলো কে কে লঙ্কার গুঁড়ো পেলে হাত তোলো।
এই আমি পাইনি, আমি ধনে পাতা
কে কে লঙ্কার গুঁড়ো?
আমি পেয়েছি, আমি পেয়েছি।
এই চারজন লঙ্কার গুঁড়ো, আর সবাই কিন্তু ধনেপাতার
আর আমরা সবাই ধনে পাতা।
প্রচন্ড ঝাল, প্রচন্ড ঝাল, জিভ জ্বলে
চাটনি।
ঝালে দেখ আমার ঠোঁট গুলো জ্বালা
যাচ্ছে।
এরকম লঙ্কার গুঁড়ো কেউ দেয় বলো তো দেখি,
করছে, ঠোঁট জ্বালা
কেউ দেয় বলো তো?
না কাকু,
করছে পুরো।
বলো।
ভালো এবং মন্দ তোমার কপালে যেটা পড়বে সেটা তোমাকে নিতে হবে।
ভাগ্যে ছিল
A few moments later.
পছন্দ আজকে লুটে নাও, আজকে হাট বসেছে, হাট, লুটে নাও, একদম ফ্লিপ করো, লুটে নাও।
ঠিক আছে, ফ্লিপ করো।
একবার বলো কি নেবে? এই শাড়ি?
এ সত্যি এত সুন্দর।
ও ভাই শাড়ি। চলো
মালবেরি, মালবেরি।
বন্ধুরা, আবার সুমিত সিম্পল লাইফ পরিবারের জন্য দারুণ আকর্ষণীয় খেলা নিয়ে এলাম। চলো কাকিমা, চলো লুটে নাও, লুটে নাও।
ঠিক আছে করো কাকিমা। ও হলো না, হলো না।
কাকিমা আজকে তোমাকে ভালো ভালো শাড়ি, অনেক ভালো ভালো শাড়ি নিয়ে এসেছি। চলো
ইয়ে আমি সাদা শাড়ি নেব একদম একদম।
কি নেবে সুমি? সাদা শাড়ি? শিওর? শিওর, নিয়ে নাও, নিয়ে নাও, যাও, চলে যাও, পিছনে চলে যাও।
আমার এটা অনেক পছন্দ, দেখো কত সুন্দর লাগছে।
বলো কি নেবে? অনেক কিছু এনেছি, অনেক কিছু এনেছি। এই শাড়িটা নিবে? বা মালবেরি, মালবেরি। চলে যাও, চলে যাও, পিছনে চলে যাও। চল, অনেক গেঞ্জি আছে, অনেক গেঞ্জি আছে, অনেক জিন্স আছে তোর জন্য। চলে যা পিছনে, গেঞ্জি জিন্স দেখেই যেতে হবে, যেতেই দেখে
দেখে দেখেই যেতে হবে।
ও
কোনটা নেবে বলো? রেড, রেড
এ রেড,
মালবেরিটাই নিবে।
এ সবাই মালবেরি নিয়ে নিচ্ছে।
এটাই পছন্দ আমার।
চলো চলো, জোরদার তালিয়া রিয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলি, এই খেলা কিন্তু দীর্ঘ সময় চলবে না। আমার ক্যামেরাম্যান যখন বলবে খেলার সময় শেষ, সময় মাত্র 4 মিনিট। ওই 4 মিনিট সময়ের মধ্যে যে নিতে পারবে নিবে, না হলে ক্লোজ, ঠিক আছে?
ঠিক আছে, আর সময় নষ্ট করো না তুমি,
না না না, ফেলতে হবে না।
আর না তাড়াতাড়ি।
মামা বাড়ি যাও, মামা বাড়ি, মামা। হ্যাঁ তুমি, তুমি না, আমি এনেছি, কি খেলবো?
না খেলবে না।
যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। চলো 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 চলো। ও হো, চলো, ছেলেদের জন্য অনেক কালেকশন আছে। ও
ও একটুখানির জন্য পারলাম না।
চলো, ছেলেদের জন্য অনেক জিন্স আছে।
দেখো দেখো কত সুন্দর লাগছে।
কোনটা নেবে, কি নেবে? দাঁড়া, লাল শাড়ি এটা নেবে না তুমি এইটা নেবে? চলো চলো, ঠিক আছে, চলে যাও, চলে যাও, পিছনে চলে যাও।
নিতেই হবে, নিতেই হবে।
চলো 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 চলো।
আরে কপালে নেই রে।
আরে ছেলেদের জন্য অনেক কালেকশন, অনেক গেঞ্জি, কিচ্ছু পারলেন না নিতে। চলো, ক্যামেরাম্যান বলছে, ক্যামেরাম্যান কত সময় হয়েছে? চলো চলো চলো, ক্যামেরাম্যান বলছে 2 মিনিট ক্রস করে গেছে।
বলো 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 নাও। ও কাকুর কপাল আজকে খারাপ।
চলো চলো বন্ধুরা, চলো বন্ধুরা, খেলা কিন্তু আর 2 মিনিট আছে মাত্র। চলো। ও হো, বলো কি নেবে?
যাই।
আরে রেখে কি করছো?
গেঞ্জি বলো, এইটা।
হ্যাঁ এটা নেবো।
না না, আগে
হ্যাঁ
চলো চলো, না না না, নিতে পারবে, নিতে
মেয়েদের জিনিস নিতে হবে। কেন? ঠিক আছে,
আমি সব মিলিয়ে নেবো।
পারবে, যার যেটা পছন্দ। চলে যাও, বলো কি নেবে?
টাইম শেষ হয়ে গেলে নিতে পারবো না।
দাঁড়াও, এবারে আমি
নাও নাও।
ঝটপট ঝটপট কাকিমা, সময় চলে যাচ্ছে।
ও হো, হলো না হলো না।
ওহো, চলো চলো চলো।
ও কি কপাল করেছি।
ওহো, সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ।
তাড়াতাড়ি
কি নেবে এইটা? চলে যাও, চলে যাও, চলে যাও।
মা কতগুলো শাড়ি নিল।
বলো বলো, নেক্সট নেক্সট বলো, নেক্সট কি নিবি, কি
আরে না,
ও
নিবে? না না না, আকাশি
আকাশি আকাশি
ঠিক আছে, নিয়ে নে নিয়ে নে।
আকাশি, ঠিক আছে, চলে যাও। চলো বন্ধুরা, অনেক কালেকশন আজকে, অনেক কালেকশন নিয়ে এসেছি।
তাড়াতাড়ি, টাইম নেই।
ও ও পিছনে পিছনে, সময় শেষ, সময় শেষ।
আঙ্কেল আঙ্কেল তাড়াতাড়ি করুন প্লিজ।
এ কাপড়
বন্ধুরা দেখো বন্ধুরা, না আপনাকে শাড়ি নিতে হবে, আপনাকে শাড়ি নিতে হবে,
কোথায় দাঁড়িয়েছে দেখো। সারিয়ে নেবো আমি সারিয়ে নেবো। আমি এটাই নিতাম, আমি এটাই নিতাম।
কারণ শাড়ির উপর দাঁড়িয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টাইম চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। এই কিন্তু কিন্তু আপনি একটা পুরুষ মানুষ হয়ে শাড়ি নিয়ে কি করবেন?
কেন কাকিমাকে দেবে?
আমার গিন্নির জন্য, আমার গিন্নির জন্য।
আচ্ছা ঠিক আছে, চলে যান।
আরে বোতলটা দাও।
এটা দেন, এটা দেন।
এটা খাবে তো?
না না, এটা সমেত না, চলে যান, চলে যান।
আগে পাবলিক আর তাড়াতাড়ি করো না, এতক্ষণ গেলে
চলো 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 চলো
ও বাহ, কি খেলছে।
চলো চলো। জিন্স এইটা, ও মাই
হ্যাঁ
ও পরে জিনিস চলে যাচ্ছে সব।
গুডনেস। বন্ধুরা দেখো কেমন কালেকশনটা দেখো।
কালারটা দেখো শুধু, ওয়াও।
চলো চলে যাও। আর ক্যামেরাম্যান আর কয় মিনিট আছে? ক্যামেরাম্যান বলছে আর 1 মিনিট আছে। চলো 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 চলো।
আরে 1 মিনিটের মধ্যে নিতে হবে, তাড়াতাড়ি নিতে হবে,
ও হো, চলো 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 চলো।
ওহো, আমার কপালটাও খারাপ আজকে।
ও হো, তাড়াতাড়ি করো, 1 মিনিট সময় চলে যাচ্ছে।
তাড়াতাড়ি করো।
বলো কি নেবে বলো।
চলো চলো,
আমি ক্যামেরাম্যানের জন্য প্যান্ট নেবো, জিন্সের ক্যামেরাম্যানের জন্য, ক্যামেরাম্যানের
এই কি রাশি? আমার দাও, আমার দাও।
ক্যামেরাম্যানের জন্য দেখো দেখো, মা কিন্তু ক্যামেরাম্যানের জন্য ভেবেছে।
জন্য।
চলো চলে যাও, চলে যাও, চলে যাও, সব তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময়
একদম
মা তো কত কিছু
চলে যাচ্ছে।
আরে জিন্স লাগতো ধর।
পেয়েছে।
কোনোদিন বলতে পারবি না, এই তোমরা কোনোদিন বলতে পারবে না যে সুমিত সিম্পল কোনো গিফট দেয় না।
না না না,
চলো চলো চলো, ঝটপট ঝটপট আঙ্কেল বলুন, কোন গেঞ্জি, কোন গেঞ্জি না প্যান্ট?
কাকু তো সবই নিয়ে নিল।
প্যান্ট। আপনাকে কি প্যান্ট মানায়? আপনাকে প্যান্ট মানায়?
কাকু ছেলের জন্য নিয়েছে।
কেন কেন? বয়স কত আমার?
হ্যাঁ, আপনার বন্ধুরা তোমরা কমেন্টস করো।
আমার বয়স কত?
এই দাঁড়া দাঁড়া বন্ধুরা, এই ধরনের জিন্স প্যান্ট কি কাকুকে মানায়?
কমেন্টস করো, অবশ্যই মানায়।
কাকু না মানা, কাকু তো ছেলেকে পরাবে।
তোমরা কমেন্ট করবো, তোমরা অবশ্যই কমেন্ট করবে
না, নিজের জন্য নিচ্ছে বললো।
আমার জন্য।
ঠিক আছে, যাও যাও যাও, তোমার ব্যাপার কাকু, লোকে তখন খারাপ বলবে, আমাকে বলবা সুমিত সিম্পল লাইফ থেকে দিল।
ঠিক আছে, হাঁটো হাঁটো হাঁটো। ঠিক আছে, তিনটে নিয়েছি, আরেকটা নিতে হবে।
ও বাপরে বাপ,
বাহ,
ইয়েলো।
ইয়েলো ইয়েলো।
এই ইয়েলোটা আমার অনেক
সময় কি আছে না শেষ? পুরো 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
10 সেকেন্ড।
ওহো, তাড়াতাড়ি করো, শেষ সময়, শেষ সময় শেষ। ক্লোজ ক্লোজ। না হবে না, না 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 না, হবে না, হবে না।
দেবে না? আমি এটা নেবো, আমি এটা নেবো।
রাখো, এইভাবে নেওয়া যাবে না, রাখো, কিচ্ছু করার নেই।
আমি একটা পেয়েছি।
একটা পেয়েছো কি কেউ পাওনি, আমার ওসব দেখার দরকার নেই।
আমি তো পাইনি।
চলো, এইগুলো আমি ফেরত নিয়ে নেবো,
আমি একটা আমার গিন্নির জন্য একটা।
দেখো দেখো, আমি পরে নিয়েছি।
এইগুলো আমি ফেরত নিয়ে নেবো। শোনো, তোমরা কিন্তু কেউ বলতে পারবে না যে সুমিত সিম্পল লাইফ টিম তোমাদের জন্য ব্যবস্থা করে না গিফটের,
একদম
না না, বলবে
ঠিক আছে?
একদম একদম, অবশ্যই
না, বলবে না,
একদম আজকের মতো বিদায় নেব।
A few moments later.
ভাত আর খাসির মাংস। ও জিও জিও,
হাত থেকে তুলে নিতে হবে।
চলো চলো, গরম গরম ভাত আর খাসির মাংস। চলো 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 চলো, মারো।
দেখো কে শুরু করবে আগে, কে শুরু করবে আগে।
ইয়া, জিও না এক থাবা। হ্যাঁ গরম গরম, ওরে বাবা গরম। চলো চলো, আরেকবার আরেকবার আরেকবার, চলো।
আচ্ছা,
হবে না হবে না হবে না।
আরে জিও তুমি জিও জিও, প্রথমেই প্রথমেই খাসির মাংস। ও হো, চলে আরেকবার আরেকবার, ঠিক আছে, চলে যাও চলে যাও চলে যাও
সরে যাও, সরে যাও।
চলে যাও চলে যাও,
চলে যাও দেখি। ও হো, যাও পিছনে পিছনে যাও যাও রিয়া, এগিয়ে যাও এগিয়ে যাও।
পিছনে যাও, পিছনে যাও, চলো চলো পিছনে যাও, চলো চলো।
চলো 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 চলো।
হ্যাঁ
ও হো রিয়া, হয়েও হলো না। গরম গরম ভাত আর খাসির মাংস থাবা দিয়ে নেবো আমি।
হবে না রে, হবে না, পাহারা যাবে না।
চলো চলো
হবে না তোর ভাগ্যে, বেরো বেরো, মাংস হবে না তোর ভাগ্যে, আরে বেরো।
ভাই, চলো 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 ভাই, আরে ভাই মারো ভাই, দেখো দেখো, ও ভাই আমি নিনি।
কমনে কমনে, অল্প রে।
ও ভাই চলো চলো, আমি মারতে থাকবো তো, মারতে থাকবো না?
হ্যাঁ চলো চলো
ও আচ্ছা ঠিক আছে, চলো চলো
চলো চলো,
আমি
চলো
মারো কাকু, মারো মারো মারো।
চলো।
হবে হবে হবে।
ও হো হলো না, যাও পিছনে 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 চলে যাও।
সর সর সর, সর, সবাই নিয়ে গেছে, আমি নেবো না, আমি নেবো না।
চলো চলো চলো,
সর, বেরো বেরো তোর।
হয়নি, ঠিক আছে, চলো চলো মারো।
আরে গামলা নিয়ে এসেছি আজকে, গামলা গামলা হয়ে নেবো আজকে।
একদম তাই।
চলো চলো। ও হো যা, সব জায়গায় চলে না। এরে এটা খাসির মাংস আছে, এটা মাথায় রাখ, এটা মাথায় রাখ। চলো রিয়া, চলো এগিয়ে আসো মা, মারো। চলো। হো এত সহজ না, খাসির মাংস আছে আজকে, আজকে ফিলিপ হবে না, আজকে খাসির মাংস আছে। চলো নিয়ে নিল এক তাওয়া ভাত গরম গরম। চলো এবার খাসির মাংস, খাসির। ওহো এবার দেখো আমাকে, দেখো, আরে আমাকে দেখে শেখো, আমাকে দেখে শেখো।
মন্ত্র করে আইছো, ও আজকে জাদু মন্ত্র করে এসেছে।
এক তাওয়া ভাত। এই আচ্ছা আমি দুবার খাসির মাংস নেবো।
হবে না, মাংস না যাবে না, মাংস না যাবে না, মাংস না যাবে না, মাংস না যাবে না, না যাবে না, মাংস না যাবে না, না না না, আলু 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 আলু, না না, মাংস না যাবে না।
কি মাংস? হট হট হট, কি মাংস নিয়ে যাবে না, সর হট। আমার ইচ্ছা আমি কি নেবো আমার ব্যাপার।
একবারে অত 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 কেন, অত কেন, অল্প অল্প।
ও ভাই, ভাই মারো মুঝে, ও ভাই চলো না, স্যালাড নিবো ভাই, স্যালাড নিবো।
চল চল চল, পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও, সরে যাও। হ্যাঁ
ও ভাই, ও ভাই চলো, কি স্যালাডের জন্য ফ্লিপ করতে হবে?
এই স্যালাডের জন্য আবার একটা ফ্লিপ করতে হয়। হবে না, হবে না, স্যালাডের জন্য ফ্লিপ করতে হতো। না না, তা কি
স্যালাড ফ্রি, স্যালাড
এবারে আমার
হবে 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 কাকু হবে।
ফ্রি। ও জিও, চলো চলো,
আজকে দুজনই তো কাঁপিয়ে দিচ্ছ তোমরা।
হ্যাঁ,
ও
আজকে দুজনই কাঁপিয়ে দিচ্ছ।
চলো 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 চলো, খাসির মাংস নিয়ে নাও।
দুবার মেরে তারপরে এসছি, তাছাড়া আসতাম না।
চলো চলো চলো
আমাদের কপালে আর নেই।
দুবার মেরে
চলো চলো চলো।
একবারই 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 একবারই
ও হো
দুবার মেরে তারপরে এসছি।
আরে তোর হবে না, তুই যা, পিছনে চলে যা,
পটল,
সর, এই দেখ।
যা যা যা, সর সর,
চলো চলো চলো।
যা বেকার বেকার যা।
হচ্ছে নাকি?
যা যা, পিছনে চলে যা, পিছনে।
আজকে গাবলা নিচ্ছি, দাঁড়া, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স।
সব গাবলা ভরবি না, এক কোনাও ভরবে না, পাবি না পাবি না পাবি না
গামলা এনেছিস বলেই পাবি না।
চলো চলো।
পাবি না,
তখন ফাঁকা গাবলা গেছে, এখন কি আর গাবলা ফাঁকা যাবে তার?
এটা হবে না, এটা হবে না।
আরে তোর গাবলা সবসময় ফাঁকা যাবে।
ইয়েস ইয়েস ইয়েস, শুধু ভাত, শুধু ভাত,
ইয়েস, শুধু ভাত, শুধু ভাত, শুধু ভাত নিয়ে বাড়ি চলে যাও।
এবার আমার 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 আমার
খোকন সোনা, খোকন সোনা বাড়ি যাও শুধু ভাত নিয়ে।
একটুখানির জন্য হলো না।
হবে না, হবে না, আজকে খাসির মাংস,
বলতে পারলাম না খাসির মাংস, ওই জন্য।
আজকে খাসির মাংস, এটা মাথায় রাখো। ভাত, ও আজকে খাসির মাংস, আজকে খাসির মাংস অত সহজ না।
খালি ভাত খাবো।
চলে যাও রিয়া, আসো।
আচ্ছা আমি তো কোথায় ভাত নিয়েছি, তার মাংস নিয়ে
না না না, প্রত্যেকবার আসো।
বেকার বেরো, চলে
ও হো, এবার দেখো, এবার দেখো, আবার খাসির মাংস নিব।
এই জাদু করিস না, আর জাদু করিস না,
হ্যাঁ হবে না,
কি জাদু করব, কি করব দেখো, কি করব সেটা দেখো।
এই আর জাদু করিস না, খেতে দে আমাদের। জাদু করিস না, করিস না, করিস না, হবে না, বেকার করিস না, পারবি না রে।
আমরা নেব।
কাজ হইছে, কাজ হইছে।
চলো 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 চলো।
সরিয়া সরিয়া, আমরা এবার কাকু হবে।
হবে না এবার, আর হবে না এবার, দুজনে কারো হবে না।
এই দেখো, এরাই তো সব নিয়ে যাচ্ছে, আমরা কোথায় যাবো?
ই বাবা, এরাই সব নিয়ে যাচ্ছে আজকে, আমরা কি খাবো?
ও হো, চলো চলো
ও ভাত ভাত। আরে তুই কি করতে এসেছিস? তুই তো এখনো খাতাই খুলতে পারিস নি রে।
চলো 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 কৌশিক,
কইছি খাতা খুলতে পারিনি এখনো, খাতা খুলতে পারিনি এখনো, খাতা খুলতে পারিনি কইছে।
থালাটা এখানে রেখে থালাটা এখানে রাখলাম, থালা ভর্তি করে উঠবে।
সত্যি তাই।
চলো চলো। আরে তুই আগে খাতা খোল খাসির মাংসের।
দেখ গাবলাটা রাখি, দেখি খাসির মাংস এবার নিতেই হবে, নিতেই হবে, এবার খাসির মাংস নিতেই হবে।
হবে না, হবে না ভাই, হবে না, হবে না ভাই, হবে না,
চলো
চলো
হবে না,
চলো গাইস, তোমরা আশীর্বাদ করো।
চলো,
হবে না, হবে না।
ইয়ে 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 সর সর, এই গেলবার পাইনি, যা গেলবার পাইনি।
এক পিস, এক পিস ভাই, এক পিস ভাই, এক পিস ভাই, এক পিস। ছোট না না না, কি এই ভাত নেওয়া যাবে না তো,
এই ভাত না যাবে, ভাত কেন নেওয়া যাবে না?
ভাত পেয়েছো তো?
তোর অল্প অল্প এক পিস, এক ছোট ছোট।
হাট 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 হাট, বেরো বেরো।
না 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 না, এক পিস, এক পিস, এক পিস ভাই।
আলু ঠিক আছে ঠিক আছে,
আলু আলু রাখ, আলু রাখ, আলু রাখ।
নিতে পারবে, একটা মতো নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইয়েস ইয়েস। স্যালাড নেবো, স্যালাড নেবো, স্যালাড ফ্রি বলেছে।
এবার আমার আমার আমার।
না না, স্যালাড হবে না, যা যা যা, হবে না, দুবার দুবার নেওয়া যাবে না, যা।
Salad free, salad free, salad free, salad free. ইয়ে
ঠিক আছে, এবার আমার নিতেই হবে, এবার একবার পেয়েছি শুধু।
ও হো, চলো চলো চলো।
কেন হচ্ছে না?
কখন নেবো?
হবে না, হবে না কাকি।
আরে ভাত ভাত, এবার খাসির মাংস মাথায় রাখো।
সব হয়ে গেল।
ও my গুডনেস, কি করলো।
বাবা পাই না
এক পিস, এক পিস মা, এক পিস নিয়ে নিও, বেশি নিও না, আমরা সবাই খাবো। ই বাবা দেখো, এক প্লেট নিয়ে নিলো।
বাবা, এত সময় পর পেয়েছে, এক প্লেট নেবো নাকি?
ওরে বাবা, দেখো রিয়া, রিয়া তোমার হবে না মনে হচ্ছে।
হবে না, হবে না রিয়াদি, রিয়াদি আমরা পাইনি একবারও রিয়াদি।
আমি পাচ্ছি না করতে ফ্রি।
ও ভাত, ও
ভাত দিবে বলে, কেন হবে না, ভাত দিবে।
ভাত, আজকে তোমাকে শুধু ভাতই খেতে হবে, শুধু ভাত। চলো চলো, এবার আমার, এবার খাসির মাংস নেবো, এবার এবার নাল্লি পিস নেবো, নাল্লি
হবে না,
হবে না, হবে না, হবে না,
পিস।
হবে না।
ওরে ভাই দেখে শেখ, আমাকে দেখে শেখ।
না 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 না,
এই দেখ, এই দেখ,
তুমি একাই থেকে
কথা।
নিব তো বটেই ভাই, নিব তো বটেই।
আমরা কোথায় যাবো? আমরা কোথায় যাবো? কতগুলো নিচ্ছিস?
কি ভাই, আমি কি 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 ভাই, কি কি ধর, তা আমার মতো ভালো খেলছিস তোরা, তাইলে কি?
কি করে ওগুলো? কত নিচ্ছিস? না কত নিচ্ছিস? দাদা ভালো খেললে কি নিতে হবে নাকি ওগুলো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
না না হবে না, হবে না, হবে না, হবে না,
না না ভাই, ওইসব হবে না, সিন ছাড়ো, সিন ছাড়ো। চলো।
না, এরকম করলে হবে না।
ও ভাত ভাত, চলো চলো।
কি করেছো তোমরা? কি করেছো?
ও ভাত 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 নিয়ে যাও, হাতা খোলা হবে না।
আর তুই তো এখনো খাতাই খুলতে পারিসনি রে, খাতাই খোলেনি, এতগুলো রাউন্ড হয়ে গেল খাতাই খোলেনি এখনো। আরে রে, খাতাই খোলেনি।
চলো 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 চলো, মারো মারো মারো।
আবার নেবো, আবার নেবো, আবার নেবো, আবার নেবো। কাশি
নে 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 নে
চলো
কাশি কাশি
নে, যা দিচ্ছে নিয়ে যা।
চলো চলো, ভাত ভাত ভাত, আগে খাসি নে, খাসি পর্যন্ত যা।
কাশি নেবো, কাশি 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 নেবো, কাশি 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 নেবো। আরে কাশি নেবো, কাশি, এই তো কাশি কাশি।
আর আছে কি? ভাত এইটুকু।
এক পিস এক পিস এক পিস, একই।
কি এক পিস? আমিও ভালো খেলছি, আমিও ভালো খেলছি, না আমিও ভালো খেলছি, কি হবে না, কি হবে না, আমিও ভালো খেলছি, হবে না।
না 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 না, ওসব নাটক করো। কি তুই ভাই ফাঁকা তুলতে হবে, এক পিস। যা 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 যা, বাস যাও, পিছনে চলে যাও।
তাও ফাঁকা খেয়ে এবার আমাকে নিতেই হবে, আমি কিন্তু
ও
চলো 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 চলো
একবারও পাচ্ছি না। ও কি করছে নাকি?
ছাড়ো, একবার না সবই খেয়ে
চলো চলো।
স্যালাড নিয়ে যাবো, স্যালাড।
তোমার না না ওসব হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ, পারলেই পাবো স্যালাড।
এইবার আমি তো পাচ্ছি না, মাটনটা ভাতই পেয়ে যাচ্ছি।
আমি সবচেয়ে ভালো খেলছি।
আরে হবে না তোমার, বেকার তুমি খাতা খুলবে না তোমার হবে না।
বেকার তুমি খেলছো কি জন্য? বেকার তুমি।
এইবার তুই যেন বেশি না নিস, এবার বেশি না নিবি।
উজ্জ্বলদা বেশি না, উজ্জ্বলদা নিবি না কিন্তু, নিবি না কিন্তু,
ওটা ফলো রাখ, ওটা ফলো রাখ।
চলো।
নিবি না কিন্তু।
এই ও এত করে নিচ্ছে কেন? হবে না, এগুলো ঠিক না, এত ঠিক না, এই এগুলো হবে না, হবে না। এবার পাবি না, এবার স্যালাড ছাড়া পাবি না, স্যালাড ছাড়া পাবি না, না না স্যালাড ছাড়া পাবি না, ও স্যালাড ছাড়া পাবি না।
কি কি সর। হ্যাঁ
এই মাংস নিয়ে যাচ্ছে।
চলো যাও, আমার মতো ভালো খেলছিস বন্ধুরা, এটা আমি ডিজার্ভ করি।
না ভালো খেললেই কি নিতে হবে?
এটা না না না, এটা আমি বলছি না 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 না, আমি বলি আমি বলি আমি আমি বলি আমি বলতে দাও, আমি এটা ডিজার্ভ করি কারণ আমি অনেক ভালো খেলেছি।
না ভালো খেললেই কি নিতে হবে? ভালো খেললেই নিতে হবে। হ্যাঁ ঠিক আছে, ওকে বলতে দাও, দেখি কি বলে। হ্যাঁ দেখি
দেখো বন্ধুরা,
সব নিয়ে যাবে। ঠিক আছে,
গাইস, তা বল সব নিয়ে যাবে, পারবে সব নিতে।
না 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 না, অবশ্যই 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 অবশ্যই।
তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও যে সব নিতে পারবে কিনা। আর যাই হোক, আমাদের গেমটা কেমন লাগলো?